নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. আজকে আবার একটা বড় খবর। বড় খবরটা কি, পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রামে আসছে জাহাজ। আরে বাবা, এটা বড় খবর কেন হলো, এটা আগে বুঝতে হবে। কারণ আগেরবার যখন পাকিস্তান থেকে জাহাজ এসেছিল, সেটা ছিল বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথমবার পাকিস্তান থেকে কোনো জাহাজ এলো, আর সেটা সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছিল। সেই সাথে সাথে এমন বিতর্ক তৈরি করেছিল সেই জাহাজ, যে সেই জাহাজের কোনো মালপত্র চেক করতে দেয়া হয়নি কাস্টম অফিসারদের। বাংলাদেশের মানুষ তো দূরে থাক, বাংলাদেশের মানুষ তো জানতেই পারেনি কিছু, কিন্তু ওখানকার কাস্টম অফিসাররা পর্যন্ত জানতে পারেনি ওই কন্টেইনারগুলোর মধ্যে কি ছিল। তাহলে সন্দেহ তো হবেই। আবার জাহাজ আসছে এবং এবার কন্টেইনারের সংখ্যা আরো বেশি। আপনাদের প্রথম আলো আজকে এই খবর আর একটুখানি আগে প্রকাশ করেছে। তো সেখানে এবার আগেরবার নাকি পঁয়ত্রিশটা ছিল, এবার তেতাল্লিশটা কন্টেইনার নিয়ে আসছে। তো কন্টেইনারের মধ্যে কি? আমি যদি ধরে নিই সেই কন্টেনারের মধ্যে সাধারণ মালপত্র আছে, যেটা কাঁচা মালও হতে পারে, তাহলেও বাংলাদেশের পক্ষে একটা খুব ক্ষতিকর ব্যবসা হবে। কারণ ভারত থেকে কোনো মালপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে পরিমাণ খরচ হয়, পাকিস্তান থেকে আনার ক্ষেত্রে তার দ্বিগুণ প্রায় খরচ হয়ে যাবে। কারণ পাকিস্তান তো নিজেরও যে মালপত্র তা তো ভারতের থেকে নেয়, তাই আবার বিক্রি করছে বাংলাদেশের কাছে, তো আবার অত দূর থেকে আনা, এটা একটা বড় খরচ। তাই এটা যদি দেশের সংস্কার হয়, এটাই যদি দেশের পক্ষে মঙ্গলকর হয়, তাহলে ওই যে গতকালের ভিডিওতে আমি বলেছিলাম না যে বৈদেশিক মুদ্রার ভান্ডার ধীরে ধীরে কমে যাচ্ছে। বাংলাদেশের সামগ্রিক যে শান্তিময় পরিস্থিতি এতদিন ছিল সেটা এখন অরাজক হয়ে গেছে। ওই যে ট্রাম্পের টুইটের কথা মনে করে দেখেন, বলেছিল বাংলাদেশে অরাজকতা চলছে, তো অরাজকতা চলছে এবং সেটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু এই ইউনূস সরকার করে যাচ্ছে। যেমন ধরুন, বিভিন্ন যে জঙ্গিগুলোকে তারা অলরেডি অনেকগুলোকে ছেড়ে দিয়েছে। আজকের যে খবর, উলফা জঙ্গি যে পরেশ বড়ুয়া, তার মৃত্যুদণ্ড রদ করা হয়েছে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই সাথে সাথে আজকের খবরেই কিন্তু প্রকাশ পাচ্ছে আরো পাঁচজনকে বেকসুর খালাস করে দিয়েছে। আচ্ছা, এইসব যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত যেসব ইয়েগুলো আছে, জঙ্গিগুলো আছে, তাদেরকে কেন ছেড়ে দিচ্ছে? পাকিস্তান থেকে কন্টেইনারের মধ্যে কি লুকিয়ে আনা হচ্ছে, এর উদ্দেশ্য কি? একদম জলের মতো পরিষ্কার। এর উদ্দেশ্য হলো মানে এই যে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, এর মধ্যে একটা উগ্রবাদীটাকে, উগ্রবাদী ভাবনাটাকে বাড়িয়ে দেয়া। এর ফলে বাংলাদেশের অবস্থা খারাপ হবে, পাকিস্তানের মতো হবে, আমরা জানি। ওদিকে আরাকান আর্মি, যেভাবে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, চট্টগ্রামের উপর নিঃশ্বাস ফেলছে, সেক্ষেত্রে তাদের জন্য, বাংলাদেশের জন্য একটা বড় থ্রেট হয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের দখল এখন পুরোপুরি ভারতের হাতে, সেখান থেকে জাহাজ যেতে গেলে কিন্তু বলে কয়ে যেতে হচ্ছে। তো এই যে জাহাজটা আসবে, আমি তো অপেক্ষা করে আছি নাকি আগামী শুক্রবার ঢুকবে চট্টগ্রাম বন্দরে। তার আগে বাংলাদেশের এই যে জাহাজ, বাংলাদেশে প্রবেশকারী যে জাহাজ, তার উপরে আমাদের ভারতের যে নৌসেনা, তারা কি ধরনের কর্মকাণ্ড করবে, কি ধরনের প্রতিক্রিয়া দেবে, সেটা আমরা দেখার আশায় বসে আছি। এদিকে আপনি জানেন যে অজিত দোভাল চীনে গেছেন, সংবাদ মাধ্যমের সামনে তো বলেছেন যে দুই দেশের সীমান্তবর্তী যে সমস্যা তা মেটানোর জন্য গেছে, কিন্তু আসল কথা কি তাই? তার সাথে সাথে এই যে বাংলাদেশ যদি টেরোরিস্ট কান্ট্রি হয়ে ওঠে পাকিস্তানের মতো, তাহলে সেই ভাবনা শুধুমাত্র ভারতের ঘাড়ের উপর এসে পড়বে? তার ক্ষতিকর প্রভাব চীনের ওপরেও যাবে, মায়ানমার, ইন্দোনেশিয়া সব দেশের ওপরে যাবে। তাই সে বিষয়টাও আলোচনা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি কি করে আবার সেই পুরনো পরিস্থিতিতে ফিরিয়ে আনা যায়, তার চেষ্টা কি করে করা যেতে পারে, সে আলোচনাও কিন্তু হয়েছে, সেটা অবশ্যই বলা বাহুল্য। তা আপনারা কি মনে করেন এই যে পরিস্থিতি ইউনূস সরকার চালাচ্ছে, যেসব কর্মকাণ্ড চালাচ্ছে, সেটা বাংলাদেশের জন্য কতখানি ভালো বলে আপনি মনে করেন? অবশ্য আপনি যদি অর্থনীতিটা একটুখানি ঘেঁটে দেখেন তবেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর কমেন্ট করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।